নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর অবশ্যই শুভ দীপাবলি। তোমাদের এই দীপাবলি কেমন কাটলো তোমরা কিন্তু কমেন্টে জানিও বন্ধুরা। আর শুভ দীপাবলি উপলক্ষে বাড়িতে সাজানো হবে না, এটা কি হয় বলুন? তো তোমাদের সাথে শেয়ার করলাম, মানে পুজোর দিন রাত্রে। তো অলরেডি বাড়িতে সুন্দর করে সাজিয়ে দিয়েছি, আর প্রদীপটা বাঁধ থেকে পুরো বাড়ি পর্যন্ত দিয়েছি। এছাড়া আমার ছেলে কিন্তু ফটকা ফাটাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ, কিছুটা শেয়ার করলাম। তো সুন্দরভাবে সাজিয়েছি, লাইটিংটা কেমন লেগেছে কমেন্টে জানিও বন্ধুরা। এই যে দেখো বাড়িতে চারদিকে আমি মোমবাতি জ্বালিয়ে দিয়েছি। আর সন্ধ্যাবেলা মানে যেহেতু ভাত খেতে নেই বলে কালী পুজোর দিন, তো সেক্ষেত্রে আমি বাড়িতে লুচি করেছি, এছাড়া ঘুগনি করেছি। এছাড়া অনেকেই অনেক কিছু করে, বাট আমি এই দুটো করেছি, আর কিছু করিনি আজকে রাতের জন্য। তো অলরেডি কিন্তু শুভ দীপাবলি তোমাদের সবাইকে বন্ধুরা। তো চলে এলাম আজকে মানে পরদিন সকালে, অর্থাৎ আজকে সকালের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে তোমার দাদাভাই দোকান যাওয়ার আগে এই মাছটা কিনে দিয়েছে, এটা কিন্তু ইটা ট্যাংরা মাছ। আর এই মাছের রেসিপি কিন্তু আজকে বানাবো, আর এর আগে তোমাদের সাথে শেয়ার করেছি এই মাছের রেসিপি, আর আজকেও কিন্তু বানাবো আর তোমাদের সাথে শেয়ার করব কিভাবে বানাই। তো চলো বন্ধুরা বানিয়ে নিই। তো অলরেডি দেখো বন্ধুরা মাছগুলো কিন্তু কেটে নিয়েছি। মাছটা দেখো কত সুন্দর, একদম কিন্তু দারুণ লাল, মানে পুরো মাছটা লাল দেখেই বোঝা যাচ্ছে মাছটা কতটা ভালো। অলরেডি এই মাছের রেসিপিটা বানাবো আজকে দুপুরের জন্য। তো এছাড়া আরও একটা ভাজা রয়েছে, দুটো রেসিপি বানিয়েছি, তোমার সাথে শেয়ার করলাম কীভাবে বানাই। তো মাছটাকে কিন্তু আমি ভেজে নিচ্ছি এক এক করে দিয়ে। আর আমি মাছটাকে মানে ছোটো, খুব বেশি বড় কিন্তু নয় মাছটা, এই মাছে বড় কিন্তু খুব ভালো লাগে। এক একটা মুড়া কিন্তু প্রায় 1.5 কেজির মতো হতে পারে, এর থেকেও বেশি, এত বড় বড় হয়। তবে তোমার দাদাভাই একটু ছোটোটা পেয়েছে সামনেই। আর যেহেতু মানে কাটা ভাগ পাওয়া যায় না আমাদের, খুব বেশি এখানটা পাওয়া যায় না বড় বড়, তাই ছোটোটা নিয়ে এসেছে গোটাটাই। আর আজকে এই রেসিপিটা বানাবো। তো মাছগুলো কিন্তু আমি বন্ধুরা ভেজে নিচ্ছি। আর কালী পুজো উপলক্ষে ফটকা ফাটবে না সেটা কি হয় বলুন? সারাদিন মানে রাত থেকে দিন কি সব সময় ফটকা ফাটছে, মাইক চারদিকে বাজছে, তাই ভয়েসটা দিতে একটু অসুবিধাই হয়। তো অলরেডি আমি ফাঁক টাইমে ভয়েসটা দিচ্ছি একদিন পর। তো অলরেডি দেখো বন্ধুরা মাছগুলো কিন্তু আমি ভেজে নিচ্ছি। আর এই মাছটা না বড্ড ফাটে, সেই জন্য আমি চাপা দিয়ে কিন্তু ভেজে নিই, কেন এই মাছটা মানে যদি এমনি রেখে ভাজি না প্রচুর গায়ে তেল পড়ে, সেই জন্য চাপা দিয়ে ভাজতে হয়। তো দেখো বন্ধুরা মাছগুলো কিন্তু ভেজে নিয়েছি। এবার কিন্তু আমরা রেসিপিতে চলে যাব, আর কী কী মশলা দেবো সেগুলো শেয়ার করে নেব। তো এটা হচ্ছে পেঁয়াজ বাটা, পেঁয়াজ বাটা দিয়েছি। এছাড়া আর কী কী মশলা দেবো সেগুলো শেয়ার করে নিই বন্ধুরা তোমাদের সাথে। তো এখানে রয়েছে টমেটো কুচি, আর যে পেঁয়াজ বাটাটা দিলাম, এছাড়া রয়েছে কাঁচা লঙ্কা, আর রয়েছে আদা রসুন বাটা। তো বন্ধুরা প্রথমে কিন্তু আমি পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি কিছুক্ষণ। এইভাবে ভালো করে ভেজে নেওয়ার পর, আর দেখো তেলটা কিন্তু অনেকটাই ছিল, পেঁয়াজ বাটাটা দেওয়ার পরে না তেলটা একদম টেনে নিয়েছে, মনে হবে যেন তেলই দেয়নি। তো যাই হোক বন্ধুরা, আর অবশ্যই আমরা কিন্তু তেলটা কমই খাই, অল্প তেলে রেসিপিগুলো বানানোর চেষ্টা করি ভালো করে, আর তোমার সাথে শেয়ার করি। যেই রেসিপিগুলো আমি বাড়িতেই বানাই সেগুলো কিন্তু শেয়ার করি পুরোটাই। বন্ধুরা ভালো করে মশলাগুলোকে কিন্তু আমি ভালো করে কষিয়ে নিচ্ছি কিছুক্ষণ এভাবে। আর অবশ্যই এখানে নুন হলুদ দিয়ে দেবো মশলা কষানোর সাথে সাথে। তো বন্ধুরা এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে মশলাটা ভালো যখন অনেকটা ভালো করে ভাজা হয়ে যাবে তারপরে নুন হলুদ পরিমাণ মতো দিয়ে দেবো এখানেই। আর দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর তারপরে অল্প করে জল দিয়ে দেবো, এতে কিন্তু মশলাটা আর লেগে যাবে না। আর একটু ভালো করে এভাবে কিছুক্ষণ কষিয়ে নেব, অবশ্যই বেশি করে জল দেবো না, হালকা করে জল দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। তো অলরেডি এভাবে কিছুক্ষণ কষিয়ে নেবার পর যখন বেশ ভালোভাবে শুকনো হয়ে যাবে এই মশলাটা, তখন বোঝা যাবে যে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। তো বন্ধুরা দেখো কত সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে মশলাটা, একদম কিন্তু জল নেই, দারুণভাবে কষানো হয়ে গিয়েছে। এবার আমরা জলটা বেশি করে দিয়ে দেবো, আর খুব বেশি করে জল দেবো না। এই রেসিপিটি কিন্তু খুব ঝোল কিন্তু ভালো লাগে না, একদম বসা বসা রেসিপি কিন্তু দারুণ লাগে। তো অলরেডি এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এবার এই ঝোলটাকে আমি ফুটিয়ে নেব। তার আগে একটু দিয়ে দেবো ধনে পাতা কুচি, আর এটা পাহাড়ি ধনা, তোমরা অনেকেই জানো অনেকে জানো না। তো অলরেডি আমি পাহাড়ি ধনা পাতাটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পাহাড়ি ধনা, আমাদের গাছ রয়েছে, সেই কয়েকটা পাতা দিলেই হয়ে যায়, গন্ধটা খুব সুন্দর উঠে। তো সেগুলো দেওয়ার পর এবার কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব ভালো করে এই রেসিপিটি। তো দেখো বন্ধুরা ভালো করে মানে ঝোলটা কিন্তু ফুটে গিয়েছে। এবার এক এক করে সমস্ত মাছগুলো দিয়ে কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। এতে বেশ মাছের ঝোলের যে টেস্ট রয়েছে সেইটা কিন্তু বেশ ভালোভাবে মাছের মধ্যে ঢুকে প্রবেশ করবে, আর দারুণ একটা টেস্টি রেসিপি হয় মাছের। তো অলরেডি আমি কিছুক্ষণ এভাবে ফুটিয়ে নেবার পর তারপর কিন্তু একটু বেশ বসা বসাভাবে হয়ে গিয়েছে। দেখো খুব বেশি কিন্তু ঝোল নেই, এটা মাখো মাখোভাবে হয়ে গিয়েছে। এবার আমি তুলে নেব বন্ধুরা। তো দেখো বন্ধুরা তুলে নিয়েছি, দেখো কতটা সুন্দর হয়েছে রেসিপিটা, দেখতে না খেতে কিন্তু দারুণ লাগে রেসিপিটি। আমাদের বাড়িতে কিন্তু এই মাছের রেসিপি এভাবেই বানাই বেশিরভাগই। তো তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লেগেছে রেসিপিটা তোমরা কিন্তু কমেন্টে জানিও বন্ধুরা। এছাড়া আরও একটা রেসিপি বানালাম, গাছের একটা পেঁপে নিয়েছি আর কয়েকটা কুঁদরি হয়েছিল গাছে, সেগুলোও কিন্তু ভাজা করে নিচ্ছি এভাবে কেটে। দুটো রেসিপি হয়ে যাবে। তো আজকে কিন্তু দুটো রেসিপি বাড়িতে বানিয়েছি আর তোমাদের সাথে পুরোটাই শেয়ার করলাম। তো অলরেডি এগুলোকে ভাজা করে নিয়েছি, তো দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর ভাজা করাটা তোমাদের সাথে শেয়ার করলাম না, তো ভাজা হয়ে গিয়েছে, আমি কিন্তু তুলে নিচ্ছি। তো কেমন লেগেছে ভিডিওটি তোমরা কিন্তু কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার সাথে থেকো। ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই, আবার দেখা হবে পরবর্তী একটা ব্লগ ভিডিওতে।